নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু বেগুন দিয়ে মাছের তেলের চচ্চড়ি রেসিপি। মাছের তেলের চচ্চড়ি কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রায় ভীষণ পছন্দের একটা রান্না, আর প্রত্যেকেরই বাড়িতে প্রায় দিন বানিয়ে থাকি। তবে বন্ধুরা, তোমরা যেভাবে বানাও আমি জানি সেই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি যেইভাবে বানাই সেটা। তবে বন্ধুরা, শেষে আমি এমন একটা উপকরণ অ্যাড করব যার জন্য এই রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে। রেসিপিটা কিন্তু খেতে বেশ মুখরোচকও হবে। গরম ভাতের সাথে এই রেসিপি মেখে খেলে আর কোনো কিছুর দরকার পড়বে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাছের তেলের রেসিপিটা বানিও কিন্তু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর দুটো নিয়েছিলাম ছোট সাইজের বেগুন। প্রায় একই রকমভাবে আলু বেগুনটা কেটে নিয়েছি। এখানে আমি কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি। মাছের তেলটা একটু ছোট করে টুকরো করে নিচ্ছি। মাছের পটকার দিকটা দেখো, এটা কিন্তু একদম পরিষ্কার সাদা ধপধপে রয়েছে, এটা আর বাদ দেওয়ার কিছু নেই। তবে এক একটা পটকার গায়ের মধ্যে হালকা নীল রঙের থাকে, সেটা কিন্তু পিত্তর জায়গাটা, সেটা অতি অবশ্যই ফেলে দিও, নইলে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর মাছের তেলটা আমি ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে রাখছি। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। খুব বেশি তেল দেব না, কারণ মাছের তেল থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে তেল ছাড়বে। তেল গরম হয়ে যাওয়ার পর হাফ চামচ পরিমাণে 5 ফোড়ন দিয়ে দিয়েছি, আর প্রায় 8-10 কোয়ার মতো রসুন সাঁড়াশিতে করে চেপে চেপে একটু থেতো করে দিচ্ছি। এখানে কিন্তু একদম বাটা রসুন বা কুচি রসুনটা এতটা ভালো লাগবে না, ঠিক এইভাবে বড় বড় করে থেতো করে নিও সাঁড়াশিতে করে, তাহলেই কিন্তু রেসিপিটার সাথে বেশ ভালো লাগবে। রসুনটা নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে আলুটা হালকা করে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা বেগুন। বেগুনটা দিয়েও নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন ঢাকা চাপা দেওয়ার কোনো রকম দরকার নেই, ঢাকনা ছাড়াই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে সবজিগুলো ভেজে নিচ্ছি। এইদিকে আলু আর বেগুনটা ভাজা হোক, ততক্ষণে চলো আমি আরও কিছু সবজি কেটে নিই। এখানে আমি প্রায় মাঝারি সাইজের 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা নিয়ে নিও। আর নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিচ্ছি যাতে মুখে পড়ে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে।
একদম মিহিভাবে কাটা পেঁয়াজ এই রেসিপিটার সাথে ভালো লাগবে না। আর পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এখানে আমি আলু বেগুন দিয়ে রেসিপিটা বানালাম, তোমরা চাইলে কিন্তু পটল বা কুমড়ো তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি চাইলে অ্যাড করতে পারো। এখানে দেখো কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি, টমেটোটাও কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজটাও। এইদিকে এগুলো কাটতে কাটতেই আলু আর বেগুনের মধ্যে দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা মাছের তেল। মাছের তেলের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো মেখে রেখেছিলাম। এরপর মাছের তেলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তেলটা দেওয়ার সাথে সাথেই দেখো বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়ে এসেছে। এই তেলের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। প্রথমেই যদি মাছের তেলটা দিয়ে রান্নাটা করতে যেতাম সেই ক্ষেত্রে কিন্তু মাছের তেলটা পুড়ে যেত, বেশ অনেকটা লালচে রং ধরে যেত। আমার মনে হয় সেই রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। এই জন্য অবশ্যই এইভাবে আগে আলু বেগুনটা ভেজে নিয়ে মাছের তেলটা দিও, দেখো রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। মাছের তেল থেকে যখন অনেকটা পরিমাণে তেল ছেড়ে এসেছে, তারপর দিয়ে দিয়েছিলাম কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে ঝালটা তোমরা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। এরপর নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না অবধি একটু ভাজা হয় ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো একটু নাড়াচাড়া করলেই হবে। একদম দেখো হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, যাতে টমেটোটা সহজে নরম হয়ে যায়। তার কারণ আলু যখন দিয়েছিলাম তখনই অল্প একটু লবণ দিয়েছিলাম, বেগুন দেওয়ার পরে কিন্তু আর লবণ দিইনি। আর পেঁয়াজ টমেটোর পরিমাণটাও কিন্তু বেশ অনেকটা রয়েছে, এই জন্যই সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। লবণ দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম পরিমাণে জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো। আর ঝালের জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তবে এটা দিয়েছি সম্পূর্ণ কালারের জন্য, আর এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। এখানে আমি কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা দুটোরই একটু একটু ব্যবহার করলাম, তার কারণ মাছের তেলের রেসিপি কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। তবে বন্ধুরা ঝালটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। মাছের তেলের মধ্যেই সবজি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একবারও ঢাকা দিইনি। ঢাকনা দিয়ে দিলেই একটা জল জলে ব্যাপারটা চলে আসে। আর ঢাকা ছাড়া যদি রান্নাটা করা হয় বেশ একদম ভাজা ভাজা হয় আর কোনো রকম মাছের তেলের গন্ধ থাকে না, খেতেও বেশ ভালো লাগে। চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে ছড়িয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
মাছের তেলের রেসিপি দেখো একদম রেডি, আর একটুখানিও কিন্তু জল নেই। আর মাছের তেল বা সবজি কিন্তু সুন্দরভাবে ভাজা আর সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করার পর দিয়ে দিলাম অর্ধেকটা পাতি লেবুর রস। পাতি লেবুর রস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা অতি অবশ্যই অফ করার পরই পাতিলেবুর রসটা দিও, তাহলে সুন্দর একটা গন্ধ থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। রেসিপিটা একদম রেডি, চলো নাবিয়ে নিই। বন্ধুরা, মাছের তেলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। গরম ভাতের সাথে বাড়ির প্রত্যেকে চেটে পুটে খাবে, খেতে এতটাই ভালো লাগে। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি ঘরোয়া আরও বিভিন্ন ধরনের নিরামিষ বা আমিষ রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সাথে।